কেন সম্ভব হয় না বলি?
কেন সম্ভব হয় না বলি?
কুমিল্লাতে মন্দিরের মূর্তির পায়ে যখন কোরআন রাখা হয়েছিল, এই ঘটনা কেন্দ্র করে তখন আলেম সমাজ রাজপথে নামতে পারেন নাই।
কুমিল্লাতে মন্দিরের কোরআন রাখা হয়েছিল, এই ঘটনা নামতে পারেন নাই।
কারণ ওই মুহূর্তে আলেমদের উপর এই পরিমাণ টর্চার হয়েছে বাংলাদেশে, কোনো আলেম টু শব্দ করতে সাহস পাননি।
হয়েছে বাংলাদেশে সাহস পাননি।
আল্লামা মামুনুল হক সাহেব সহ বাংলাদেশের প্রথম সারির বেশ কিছু উলামারা তখন মজলুম কারাবন্দী।
হক সাহেব সহ বাংলাদেশের প্রথম কারাবন্দী।
আমরা আফসোস করেছিলাম, আহারে এই প্রতিবাদ কে জানাবে?
করেছিলাম, আহারে এই প্রতিবাদ কে জানাবে?
আমি আশ্চর্যান্বিত হয়ে গেলাম, কুমিল্লাতে তাকিয়ে দেখি সাধারণ মুসলমান যারা মসজিদের ইমাম নন, খতিব নন, বক্তা নন, গুছিয়ে বক্তব্য দিবে এমন কোনো সাহস নাই, যোগ্যতা নাই, এক্সপিরিয়েন্স নাই, শুধু কোরআন অন্তরে মোহাব্বত আছে, শুধু কানে শুনেছে যে আল্লাহর কোরআন মূর্তির পায়ে রাখা হয়েছে।
তাকিয়ে দেখি সাধারণ মুসলমান যারা মসজিদের ইমাম নন, খতিব নন, বক্তা নন, এক্সপিরিয়েন্স নাই, শুধু কোরআন মহব্বত আছে, কানে শুনেছে আল্লাহর পায়ে রাখা হয়েছে।
এই সংবাদ কানে আসা মাত্র দল মত নির্বিশেষে বাঁধ ভাঙা জোয়ারের মতো আজ সেই কুমিল্লার মাটির রাজপথ এদেশের মুসলমানরা কাঁপিয়ে তুলেছিল।
নির্বিশেষে জোয়ারের মতো কাঁপিয়ে তুলেছে।
কথা বলতে হবে ঠিক কিনা?
ঠিক কিনা?
দেখেন, অনইসলামিক কর্মকাণ্ডের বিরোধিতা আলেম ওলামারা সারাটা জীবন করেছে, তারা জেল খেটেছে, জরিমানা দিয়েছে।
দেখেন, ইসলামিক কর্মকাণ্ডের বিরোধিতা সারা জীবন করেছে, জরিমানা দিয়েছে।
ব্র্যাক ইউনিভার্সিটির মতো একটি পাশ্চাত্যবাদী, একটি ইহুদিবাদী একটি ইউনিভার্সিটির একটা শিক্ষক আসিফ মাহতাব ইংল্যান্ডে পড়াশোনা করেছে।
ব্র্যাক ইউনিভার্সিটির মতো পাশ্চাত্যবাদী, ইহুদিবাদী ইউনিভার্সিটির শিক্ষক আসিফ মাহতাব ইংল্যান্ডে পড়াশোনা করেছে, অনিসলামিক পড়াশোনা করে মুসলমানের সন্তান কি কলিজা ট্রান্সজেন্ডার মতবাদের বিরুদ্ধে বাঘের দাঁড়িয়েছে বাংলাদেশ।
অনইসলামিক কান্ট্রিতে পড়াশোনা করে মুসলমানের সন্তান কি ইমান ধারণ করেছে কলিজায়, ট্রান্সজেন্ডার মতবাদের বিরুদ্ধে বাঘের বাচ্চার মতো একা রুখে দাঁড়িয়েছে বাংলাদেশে। ভাবা যায় যে ব্র্যাক ইউনিভার্সিটিতে ওপেন সেক্সকে সমর্থন করা হয়, যে ব্র্যাক ইউনিভার্সিটির মেয়েদের পোশাক দেখলে লজ্জায় আপনার মাথা হেঁট হয়ে যাবে, যাদের চলাফেরা দেখলে আপনি মনে করবেন না এটা মুসলমানের সন্তান, ওয়েস্টার্ন কালচারকে যারা প্রমোট করছে, অসংখ্য অপকর্মের হোতা তারা।
ভাবা যায় যে ব্র্যাক ইউনিভার্সিটিতে ওপেন সেক্সকে সমর্থন করা হয়, যে ব্র্যাক ইউনিভার্সিটির মেয়েদের পোশাক মাথা হেট হয়ে যায়, চলাফেরা এটা মুসলমানের সন্তান যারা প্রমোট করছে,
সেই ইউনিভার্সিটির একজন শিক্ষক দাঁড়িয়ে মুখের মধ্যে দাঁড়িয়ে নিয়ে এদেশের মানুষের কথা ভাববে, ইসলামের কথা বলবে, এটা কি কল্পনা করা যায়?
সেই ইউনিভার্সিটির একজন শিক্ষক দাঁড়িয়ে মুখের মধ্যে দাঁড়িয়ে মানুষের কথা ভাববে, ইসলামের কথা বলবে, কল্পনা করা যায়?
সব কার কারিশমা?
কার কারিশমা?
একটু আল্লাহর নামটা জুড়ে বলেন না, এসব কারিশমা কার?
যদি বলেন না,
ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির শিক্ষক ডক্টর সরোয়ার সাহেব,
ইউনিভার্সিটির সরোয়ার সাহেব
তিনি সিঙ্গাপুরের সিটিজেনশিপ ছিল তার, ডক্টরেট করেছে, পিএইচডি করেছে ট্রান্সজেন্ডারের উপরে।
সিঙ্গাপুরের সিটিজেনশিপ ছিল তার, ডক্টরেট পিএইচডি করেছে ট্রান্সজেন্ডারের উপরে।
এমন ব্যক্তির মুখ থেকে ইসলামের কথা শুনতে হবে, তিনি ইসলামের পক্ষে কথা বলতে গিয়ে চাকরি হারালেন।
এমন কথা শুনতে হবে, ইসলামের পক্ষে চাকরি
এমনকি জঙ্গিবাদের তকমা নিলেন, এরপরও দমে গেলেন না।
এমনকি তকমা নিলেন, এরপরও দমে গেলেন না।
তিনি বলেছেন পৃথিবীর উন্নত কান্ট্রিগুলো তাকে শিক্ষক হিসেবে চেয়েছে, তিনি যান নাই।
তিনি বলেছেন তিনি যান বাংলাদেশের মানুষের মহব্বত,
বাংলাদেশের মানুষের মহব্বতে তিনি চেয়েছেন এ মাটিতেই তার কবর হোক।
তার কবর হোক।
তিনি বলেছেন মুখের মধ্যে লম্বা লম্বা দাড়ি, একটি ইউনিভার্সিটির ডক্টর, এত সুশিক্ষায় শিক্ষিত, এত উচ্চ শিক্ষায় শিক্ষিত, বিদেশ থেকে ডক্টরেট করেছে, তারা আজকে ইসলামের কথা বলতে শুরু করেছে।
তিনি বলেছেন লম্বা লম্বা দাড়ি, ইউনিভার্সিটির ডক্টর, এত উচ্চ শিক্ষায় শিক্ষিত, বিদেশ থেকে ডক্টরেট করে ইসলামের কথা বলতে শুরু করেছে।
তিনি বলেছেন যে আজকে ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে কথা বলে, সমকামিতার বিরুদ্ধে কথা বলে আমি হুমকির মুখে আছি, আমার জীবন নিয়ে আমি খুব আশঙ্কায় আছি, আমি একা হয়ে গিয়েছি।
তিনি বলেছেন যে আজকে বিরুদ্ধে কথা, বিরুদ্ধে কথা, হুমকির মুখে আছি, আমার জীবন নিয়ে একা হয়ে গিয়েছে।
ডক্টর সারোয়ার সাহেবকে আজকে 3 দিন ব্যাপী তাফসীর কোরআন মাহফিলের সমাপনী অধিবেশন থেকে হাজারো জনতা নিয়ে আমরা জানাতে চাই, আপনি এবং সরোয়ার, আপনি এবং মাহতাব, আপনারা বাংলাদেশে একা নন।
অধিবেশন জানাতে চাই, আপনি সারোয়ার, আপনি এবং একা নন।
আপনার ইসলামের পক্ষে কথা বলে তাদের অধিকাংশ মুসলমান, ঠিক কিনা বলতে হবে।
মন্ত্রী আছে, অধিকাংশ মুসলমান, ঠিক কিনা বলতে হবে।
অমুসলিম কিছু আছে, তবে মেজরিটি মুসলমান।
মুসলিম কিছু আছে, তবে মেজরিটি মুসলমান।
এত বড় একটা অধিক সংখ্যক মুসলমান দেশের এমপি, মন্ত্রী, এদেশের প্রাইম মিনিস্টার তাহাজ্জুদের নামাজ পড়েন, ওমরা করেন, সেজদা দেন, এই ছবিও আমরা পত্রপত্রিকায় অনলাইনে দেখি।
এত বড় মুসলমান দেশের এমপি, মন্ত্রী, তাহাজ্জুদের নামাজ পড়ে, উমরা করে, সেজদা দেন, এই ছবিও আমরা অনলাইনে দেখি।
সেই দেশে মদের লাইসেন্স কি করে দেওয়া হয়, এটা তো আমার মাথায় ধরে না।
সেই দেশে আমার মাথায় ধরে না,
কথা বলতে হবে ঠিক কিনা বলেন? এটা তো আমার মাথায় মুটেও আসে না।
মুঠেও আসে না।
এত মুসলমান থাকার পরে এই দেশে আমি নিজের কাছে প্রশ্ন করি মাঝে মাঝে, জাতীয় সংসদে দাঁড়িয়ে আমাদের এমপি মন্ত্রীরা কত কথা বলেন, ব্রিজ লাগবে, কালভার্ট লাগবে, বিদ্যুৎ লাগবে, কত কথা তারা বলেন।
মাঝে মাঝে কত কথা বলেন, ব্রিজ লাগবে, কালভার্ট লাগবে, বিদ্যুৎ লাগবে, কথা তারা বলেন,
এমনকি মন মেজাজ একটু ভালো থাকলে দাঁড়িয়ে গানও গাওয়া শুরু করেন।
গানও গাওয়া শুরু করেন।
কথা বলতে হবে ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
যদি মেজাজ ভালো থাকে গানও গাওয়া শুরু করেন।
মেজাজ ভালো থাকে গানও গাওয়া শুরু করে,
এত কিছু গাইতে পারে, এত কিছু বলতে পারে, মুসলমান হিসেবে যদি মেজরিটি পার্সেন্ট মুসলমান এক ধাক্কায় বলতে পারত যে মদ আল্লাহ হারাম করেছেন 1400 বছর আগে, সেই মদের লাইসেন্স মুসলমানদের দেশে আমরা দেই কি করে?
গাইতে পারে, এত কিছু বলতে পারে। মুসলমান হিসেবে মেজরিটি পার্সেন্ট মুসলমান বলতে পারত, মদ আল্লাহ হারাম 1400 বছর আগে, সেই মদের দেয় কি করে?
আমরা মদ আল্লাহ হারাম করেছে, নিয়ন্ত্রণ আইন করার কোনো অধিকার আমাদের নাই।
আমরা আল্লাহ হারাম করেছে, অধিকার আমাদের আল্লাহ হারাম করেছে,
যা আল্লাহ হারাম করেছে আমরা বাংলাদেশে তার নিষিদ্ধ দেখতে চাই।
দেখতে চায়।
আপনারা কি আমার কথার সাথে একমত আছেন?
সাথে একমত আছেন?
কারা কারা একমত আছেন হাত দেখি তো।
কারা কারা
মদ নিষিদ্ধ হওয়া দরকার।
হওয়া দরকার?
মাশাআল্লাহ মাশাআল্লাহ বলেন।
মাশাআল্লাহ বলেন।
মদ তো নিষিদ্ধ হওয়া দরকার, নিষিদ্ধ না হয়ে মাদক নিয়ন্ত্রণ নীতিমালা আইন তৈরি হয়।
হওয়া দরকার, না হয়ে মাদক আইন তৈরি হয়।
নীতিমালা দেখতে চায় না, বহুত নীতিমালা দেখেছি।
দেখতে চায় না, নীতিমালা দেখেছি, মানে হচ্ছে গরিব
নীতিমালা মানেই হচ্ছে গরিবরা পান করতে পারবে না হোটেল সালাদিয়াতে, কিন্তু বড় লোকরা 5 স্টার হোটেলে গিয়া আচ্ছা তোরা মজা পান করবে।
সালাদিয়াতে মজা পান করবে।
এ সুযোগ দেওয়া হবে না, চিৎকার দিয়ে বলতে হবে, ঠিক কিনা বলেন? মদ এমন ভয়াবহ এক পানীয়।
ভয়াবহ এক পানীয়।
আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, কোন বান্দা যদি এই পৃথিবীতে এক ঢোক মদ পান করে,
আল্লাহর নবী আলামিন বলেছে, কোন বান্দা যদি এই পৃথিবীতে এক ঢোক মদ পান করে,
এক ঢোক মদ যদি কোনো বান্দা পান করে, 40 দিন পর্যন্ত তার কোনো সিজদা আল্লাহর দরবারে কবুল হবে না।
এক ঢোক মদ যদি কোনো বান্দা পান করে, 40 দিন তার
মদ এই সমাজে কোনো কল্যাণ বয়ে আনে না,
মদ এই সমাজে কল্যাণ বয়ে আনে না,
সমাজকে ধ্বংস করে দেয়, সংসারে অশান্তি সৃষ্টি করে।
সমাজকে ধ্বংস করে দেয়, সংসারে অশান্তি সৃষ্টি করে।
যে ঘরের কর্তা মদ্যপান করে, আল্লাহর কসম ওই ঘরের মধ্যে আল্লাহ পাকের রহমত থাকতে পারে না।
যে ঘরের কর্তা
আপনারা কি মনে করেন, ঘরের কর্তা যদি মদ পানকারী হয়, ওই ঘরে সুখ থাকে, শান্তি থাকে?
আপনারা কি মনে করেন, ঘরের কর্তা যদি হয়, ওই ঘরে সুখ থাকে, শান্তি থাকে?
সুখ শান্তি কেমনে থাকবে বলেন?
কেমনে থাকে?
রাত 2টা বাজে উনি একটা মাল খাইয়া টাল হয়ে আসছেন।
রাত 2টা বাজে উনি চাল হয়ে আসছে, ঘরের দরজা খুলে দেওয়ার পরে আপনি কেমন আছেন?
ঘরের বিবি দরজা খুলে দেওয়ার পরে ডাক দেয়, বলে, আম্মা জান আপনি কেমন আছেন? কি বলেন, আছে না নাই?
শোনা নাই,
স্ক্রুপ কেমন ঢিলা হওয়া হয়েছে বুঝতে পেরেছেন তো?
বুঝতে পেরেছেন তো?
এরপরে রাস্তাঘাটে আসার সময় সরাসরি ড্রেনের মধ্যে গিয়ে পড়ছে।
এরপরে রাস্তাঘাটে আসার সময় ট্রেনের মধ্যে গিয়ে পড়ছে, ট্রেনের মধ্যে পড়ে ট্রেনের সাথে গল্প করার বলে, কিরে ট্রেন, ঘটনা কি?
ড্রেনের মধ্যে পড়ে ড্রেনের সাথে গল্প করে আর বলে, কিরে ড্রেন, ঘটনা কি? তুই না সারাদিন রাস্তার সাইডে আসিলি, মাঝখানে আসলি কোন সময়?
রাস্তার সাইডে আসলি, মাঝখানে আসলি কোন সময়?
ড্রেন নাকি রাস্তার মাঝখানে আসছে।
ট্রেন নাকি রাস্তার মাঝখানে আসে?
এখন আপনারা বলেন, ড্রেন কি রাস্তার মাঝখানে এসেছে না ওর স্ক্রু ঢিলা হয়ে গেছে?
এখন আপনারা মাঝখানে ঢিলা হয়ে গেছে, যে জিনিস পান ঢিলা হয়ে যায়
যে জিনিস পান করলে স্ক্রু ঢিলা হয়ে যায়, সেই জিনিস কোনোদিন আইন সিদ্ধ হতে পারে না, সেই জিনিস নিষিদ্ধ হতে হবে।
হতে পারে না, সেই জিনিস নিষিদ্ধ হতে হবে।
দেখেন মাদকতা সমাজকে কি উপহার দেয়, আপনাদেরকে ছোট্ট কয়েকটা এক্সাম্পল দেই।
দেখেন মাদকতা উপহার দেয়। আপনাদের কয়েকটা এক্সাম্পল দেই।
আমাদের বাংলাদেশে যত পরিমাণ হত্যা, ধর্ষণ, খুন, সন্ত্রাসী এগুলা তৈরি হয়েছে, এর বৃহৎ একটা অংশের মানুষ মাদকের সাথে জড়িত।
আমাদের বাংলাদেশে যত পরিমাণ হত্যা, ধর্ষণ, খুন, সন্ত্রাস এগুলো তৈরি হয়েছে, এর বৃহৎ মাদকের সাথে জড়িত।
একটা এক্সাম্পল দিলে খুব সহজে বুঝতে পারবেন।
সহজে বুঝতে পারবেন,
বাংলাদেশে আলোচিত ঘটনা, বুয়েটের মেধাবী ছাত্র আবরার ফাহাদ,
আলোচিত ঘটনা, আবরার ফাহাদ
তাকে যারা ঠান্ডা মাথায় খুন করেছিল,
খুন করেছিল,
অপরাধীদেরকে যখন পুলিশ প্রশাসনের ভাইয়েরা গ্রেফতার করলেন, তাদেরকে জিজ্ঞেস করলেন যে তোমরা তোমাদের সাথী, তোমাদের বন্ধুকে এভাবে ঠান্ডা মাথায় পিটিয়ে কেমনে হত্যা করলে?
অপরাধীদেরকে গ্রেফতার করলেন, জিজ্ঞেস করলেন তোমরা তোমাদের সাথী এভাবে ঠান্ডা কেমনে হত্যা করলেন?
তখন তারা জবাব দিয়ে বলেছিল যে স্যার, মারার সময় মাথা ঠিক ছিল না।
জবাব দিয়ে বলেছিল যে স্যার, মারার সময় মাথা ঠিক ছিল না।
বলে কেন মাথা ঠিক ছিল না কেন?
বলে কেন মাথা ঠিক ছিল না কেন?
বলে রাতে পূজা অনুষ্ঠানে গিয়েছিলাম, সেখানে পূজা মণ্ডপে গিয়ে একটু মদ্যপান করেছিলাম, যার কারণে মাথা ঠিক নাই, বন্ধুরি পিঠায় হত্যা করছি।
রাতে পূজা অনুষ্ঠানে গিয়েছিলাম, সেখানে পূজা মণ্ডপে গিয়ে একটু মদ্যপান করেছিলাম, তার কারণে মাথা ঠিক নাই, পিটায় হত্যা করছি।
আমি অনেক বয়ানে বলেছি, আজও বলছি, কপাল ভালো এই লোকটা স্টেটমেন্ট দিয়েছিল পূজা থেকে এসেছে।
অনেক বয়ানে বলেছি, আজও বলছি, কপাল ভালো এই লোকটা স্টেটমেন্ট পূজা থেকে এসেছে।
যদি সে বলতো ওয়াজ মাহফিল থেকে কিছু খাইয়া এসে পিটায় মারছিলাম, তাহলে বাংলাদেশের যত নারীবাদী আছে আর উলঙ্গ বুদ্ধিজীবী আছে, নাস্তিক বুদ্ধিজীবীগুলা শাহবাগ চত্বরে বিরাট একটা মশাল মিছিল করত, ওয়াজ মাহফিল বাংলাদেশ থেকে বন্ধ করতে হবে।
সে বলতো পিটায় মারছিলাম, তাহলে বাংলাদেশের যত আছে বুদ্ধিজীবী আছে, শাহবাগ
কথা বলতে হবে ঠিক কিনা বলেন? কিন্তু কপাল ভালো, ওরা ওয়াজ মাহফিল থেকে গিয়ে খুনাখুনি করে নাই।
কিন্তু কপাল ভালো, খুনাখুনি করেন।
আল্লাহর কসম, আসমান সাক্ষী, জমিন সাক্ষী, কোরআনের মাহফিলে বসে মানুষ উচ্ছৃঙ্খল হয় না, মানুষ নিয়ন্ত্রিত হয়, মানুষ চোর বাটপার থেকে তওবা করে আল্লাহর ওলি হয়ে যায়।
আল্লাহর কাসম, আসমান জমিন সাক্ষী, মাহফিলে বসে শৃঙ্খল হয় নিয়ন্ত্রিত হয়, চোর আল্লাহর ওলি হয়ে যায়।
যুবক ভাইয়েরা আমার, মাদক মানুষকে অন্যায় করতে সাহায্য করে।
মাদক মানুষকে সাহায্য করে।
কোরআন মাজিদের মধ্যে যে আয়াতে আল্লাহ পাক মদকে চিরন্তন ভাবে হারাম করে দিয়েছেন, ওই আয়াতের মধ্যে আল্লাহ নিজে ব্যাখ্যা করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন।
কোরআন মাজিদের মধ্যে যে আয়াতে আল্লাহ পাক করে বলছেন,
আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদাররা, চারটা জিনিস হচ্ছে শয়তানের নাপাক কর্মকাণ্ড। কয়টা জিনিস? চারটা আঙ্গুল উঁচা করেন, বাড়িতে গেলেও যেন কথাটা ভুলে না যান। কয়টা জিনিস? এক নাম্বার হচ্ছে ইন্নামাল খামরু, নিশ্চয়ই মদ। আল্লাহ এখানে কসম করে বলছেন, ইন্না লামে তাকিদ, মা মিমে তাকিদ, বারংবার গুরুত্ব সহকারে মহান রব বলছেন নিশ্চয় মদ, ওয়াল মাইসির এবং জুয়া, ওয়াল আনসাবু এবং মূর্তি, ওয়াল আজলাম ভাগ্য নির্ধারণকারী তীর, এসব হচ্ছে শয়তানের নাপাক কর্মকাণ্ড।
ফাজতানিবুহু, তোমরা এগুলো পরিহার করো।
পরিহার করো,
যদি তোমরা মদ, জুয়া, মূর্তি পরিহার করতে পারো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে সফলতা তোমাদের পদচুম্বন করবে। জোরে জোরে কোন আল্লাহু আকবার। এক বাক্যে জবাব দিয়া বলেন, আল্লাহ কি মিথ্যা কথা বলেন?
মিথ্যা কথা বলেন, আরো জোরে বলেন।
আরো জোরে বলেন। আল্লাহ বললেন মদ জুয়া ছাড়লে কল্যাণ আসবে, আর বেঈমান মুনাফিকরা বলে মদের ব্যবসা করলে দেশে উন্নতি হবে।
আল্লাহ বললেন কল্যাণ আসবে।
আমাদের বাংলাদেশেও মদের কারখানা আছে।
কারখানা আছে,
মদের কারখানাতে কিছুদিন আগে দেখেছি অনলাইনে এবং বাংলাদেশের জাতীয় কয়েকটা মিডিয়াতে দেখেছি, মদের কারখানাতে এত বেশি মদ এখানে বানানো হচ্ছে, মদগুলা বিদেশে পাচার করা হচ্ছে, বিক্রি করা হচ্ছে।
দেখেছি অনলাইনে, বাংলাদেশের জাতীয় মিডিয়াতে দেখেছি হচ্ছে বিদেশে পাচার করা হচ্ছে।
আবার তারা বলছে এই মদগুলা বিক্রি করে বহু বৈদেশিক মুদ্রা বাংলাদেশে আমরা আমদানি করতেছি, অতএব মদের মাধ্যমে দেশের বড় একটা উন্নয়ন হচ্ছে।
আবার তারা বলছে এই মদগুলা
নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
আল্লাহ বললেন মদ ছাড়লে তোমরা সফল হবে, আর মদখুরেরা বলে মদ ছাড়া যাবে না, মদের কিছুটা রাস্তা রাখতে হবে যাতে করে বেচা কিনা করে কিছু পয়সাপাতি ইনকাম করা যায়।
তোমরা সফল হবে। খুরেরা বলে মদ ছাড়া যাবে না, রাস্তা রাখতে হবে, বেচা কিনা করে কিছু পয়সা পাতি ইনকাম করা যায়।
আপনাদেরকে ছোট্ট করে বোঝাবার জন্য বলি,
বোঝাবার জন্য বলি,
ইমারতে ইসলাম আফগানিস্তান,
আফগানিস্তান,
সেখানে ইসলামিক শাসন ব্যবস্থা কায়েম হয়েছে, খেলাফত তারা প্রতিষ্ঠা করেছে, তালেবান সরকার রাষ্ট্র পরিচালনা করছে।
সেখানে ইসলামিক শাসন ব্যবস্থা কায়েম হয়েছে, খেলাফত তারা প্রতিষ্ঠা, তালেবান সরকার রাষ্ট্র পরিচালনা করছে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? এই সংবাদ তো নিশ্চয়ই আপনারা শুনেছেন।
সংবাদ তো নিশ্চয়ই আপনারা শুনেছেন,
আপনাদেরকে ছোট্ট আরেকটা তথ্য দিয়ে রাখি, এটা ভুলে যাবেন না।
ভুলে যাবেন না।
মাদকের চাষ আফিম গোটা ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বেশি চাষ হতো আফগানিস্তানের মাটিতে।
মাদকের চাষ আফিম গোটা ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বেশি চাষ হতো আফগানিস্তানের মাটিতে।
যখন তালেবান সরকার ক্ষমতায় যখন ছিল না, আমেরিকার পুতুল সরকার যখন আফগানে ক্ষমতায় ছিল, গোটা দেশের মধ্যে সবচেয়ে বেশি চাষ হয়েছে আফিমের চাষ।
যখন ছিল না, সরকার আফগানের ক্ষমতায় ছিল, গোটা দেশের চাষ হয়েছে আফিমের চাষ।
কিসের চাষ?
কিসের চাষ?
আফিম এবং গাজার চাষ সবচেয়ে বেশি হয়েছে।
আফিম এবং গাজার চাষ সবচেয়ে বেশি হয়েছে।
এই গাঁজাখোরেরা শুধু দেশীয় গাঁজা খায় না, ওরা বিদেশি গাঁজা খায়।
গাঁজাখোরেরা দেশীয় গাঁজা খায়, বিদেশি গাঁজা খায়।
আমাদের বাংলাদেশেও গাঁজাখোর আছে না নাই?
আমাদের বাংলাদেশে গাঁজাখোর আছে না নাই?
আরো জোরে।
আরো জোরে।
গাঁজাখোরদেরকে আবার গাঁজাখোর বললে কষ্ট পায়।
আবার গাঁজাখোর বললে কষ্ট পায়, তারা বলে গাঁজা এটা বলা যাবে না, পাতা আল্লাহর তৈরি।
তারা বলে গাঁজা এটা বলা যাবে না, সিদ্ধি পাতা আল্লাহর তৈরি। কি পাতা?
কি পাতা?
সিদ্ধি পাতা।
সিদ্ধি পাতা।
গাঁজা বলা যাবে না।
গাঁজা বলা যাবে না।
গাঁজা নাকি এক গাঁজাখোর বলছে যে গাঁজা বলতে কোনো ওয়ার্ড নাই, সিদ্ধি পাতা বলতে হবে।
গাঁজা নাকি গাঁজা বলতে কোনো ওয়ার্ড নাই, সিদ্ধি পাতা বলতে হবে।
আমরা সিদ্ধি সেবন করি, আমরা সিদ্ধি সেবন করে স্রষ্টার সাথে সম্পর্ক করি।
সিদ্ধি সেবন সিদ্ধি সেবন করে
চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ।
তো গাজার চাষ হয়েছে, আফিমের চাষ হয়েছে সর্বাধিক বেশি আফগানিস্তানের জমিনে।
গাজার চাষ হয়েছে, সর্বাধিক বেশি আফগানিস্তানের জমিনে।
তালেবান যখন ক্ষমতায় এসেছে, একটা একটা করে কোরআনে কারীমের আইন তারা রাষ্ট্রীয়ভাবে বাস্তবায়ন করেছে।
তালেবান যখন ক্ষমতায় এসেছে, একটা একটা আইন তারা রাষ্ট্রীয়ভাবে বাস্তবায়ন করেছে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আফগানের তালেবানরা আমার আপনার অনুপ্রেরণা,
তালেবানরা আমার আপনার অনুপ্রেরণা,
তারা আমাদের অনুপ্রেরণার বাতিঘর।
তারা বাতিঘর।
36 বছর সংগ্রাম করে তারা যদি কালেমার পতাকা আফগানের মাটিতে উড়াতে পারেন, আমরাও বাংলাদেশ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশের নাগরিক হয়ে বলছি, সেদিন বেশি দূরে নয়, বাংলার প্রতি ইঞ্চি মাটিতে আমরাও কালিমার পতাকা উড়াবো ইনশাআল্লাহ।
উড়াতে পারেন। আমরাও বাংলাদেশ নাগরিক হয়ে বলছি, বেশি দূরে নয়,
যুবকরা কি রাজি আছে?
রাজি আছে, সাহস আছে, মুসলমান হিসেবে আমাদের নাই,
সাহস আছে? মুসলমান হিসেবে এতটুকু ইচ্ছা কি আমাদের নাই? কার কার আছে দোহাত দেখতে চায়?
দেখতে চায়।
আচ্ছা, আপনারা বলেন, এই জাতিকে আপনারা দমাবেন কিভাবে?
আপনারা বলেন, এই জাতিকে আপনারা দমাবেন কিভাবে?
কিভাবে দমাবেন?
কিভাবে দমাবেন?
এদেশের সমস্ত আলেমদেরকে যদি কারাগারে ঢুকায় দেওয়া হয়, ফর এক্সাম্পল আমি সহ, আমি সবার ছোট, সমস্ত আলেমদেরকে যদি কারারুদ্ধ করে দেওয়া হয়, সকলকে যদি ফাঁসির মঞ্চে ঝুলিয়েও দেওয়া হয়, এদেশ থেকে ইসলাম বিদায় করা সম্ভব হবে না।
এদেশের সমস্ত আলেমদেরকে ঢুকায় দেওয়া হয়। ফর এক্সাম্পল, আমি সবার ছোট, সমস্ত আলেমদের করে দেওয়া হয়, সকলকে দিয়েও দেওয়া হয়, বিদায় করা সম্ভব হয়
কেন সম্ভব হয় না বলি?
কেন সম্ভব হয় না বলি?
কুমিল্লাতে মন্দিরের মূর্তির পায়ে যখন কোরআন রাখা হয়েছিল, এই ঘটনা কেন্দ্র করে তখন আলেম সমাজ রাজপথে নামতে পারেন নাই।
কুমিল্লাতে মন্দিরের পায়ে কোরআন রাখা হয়েছিল, নামতে পারেন নাই।
কারণ ওই মুহূর্তে আলেমদের উপর এই পরিমাণ টর্চার হয়েছে বাংলাদেশে, কোনো আলেম টু শব্দ করতে সাহস পাননি।
হয়েছে বাংলাদেশে, সাহস পাননি।
আল্লামা মামুনুল হক সাহেব সহ বাংলাদেশের প্রথম সারির বেশ কিছু উলামারা তখন মাজলুম কারাবন্দী।
হক সাহেব সহ বাংলাদেশের প্রথম কারাবন্দী।
আমরা আফসোস করেছিলাম, আহারে এই প্রতিবাদ কে জানাবে?
করেছিলাম, আহারে প্রতিবাদ কে জানাবে?
আমি আশ্চর্যান্বিত হয়ে গেলাম, কুমিল্লাতে তাকিয়ে দেখি সাধারণ মুসলমান যারা মসজিদের ইমাম নন, খতিব নন, বক্তা নন, গুছিয়ে বক্তব্য দিবে এমন কোনো সাহস নাই, যোগ্যতা নাই, এক্সপিরিয়েন্স নাই, শুধু কোরআন অন্তরে মোহাব্বত আছে, শুধু কানে শুনেছে আল্লাহর কোরআন মূর্তির পায়ে রাখা হয়েছে।
তাকিয়ে দেখি সাধারণ মুসলমান যারা মসজিদের ইমাম নন, খতিব নন, বক্তা নন, এক্সপিরিয়েন্স নাই, শুধু কোরআন মহব্বত আছে, কানে শুনেছে আল্লাহর পায়ে রাখা হয়েছে,
এই সংবাদ কানে আসা মাত্র দল মত নির্বিশেষে বাঁধ ভাঙা জোয়ারের মতো আজ সেই কুমিল্লার মাটির রাজপথ এদেশের মুসলমানরা কাঁপিয়ে তুলেছিল।
নির্বিশেষে জোয়ারের মতো কাঁপিয়ে তুলেছে।
কথা বলতে হবে ঠিক কিনা?
ঠিক কিনা?
দেখেন, অনইসলামিক কর্মকাণ্ডের বিরোধিতা আলেম ওলামারা সারাটা জীবন করেছে, তারা জেল খেটেছে, জরিমানা দিয়েছে।
দেখেন, ইসলামিক কর্মকাণ্ডের বিরোধিতা সারা জীবন করেছে, জরিমানা দিয়েছে।
ব্র্যাক ইউনিভার্সিটির মতো একটি পাশ্চাত্যবাদী, একটি ইহুদিবাদী একটি ইউনিভার্সিটির একটা শিক্ষক আসিফ মাহতাব ইংল্যান্ডে পড়াশোনা করেছে।
ব্র্যাক ইউনিভার্সিটির মতো পাশ্চাত্যবাদী, ইহুদিবাদী ইউনিভার্সিটি শিক্ষক আসিফ মাহতাব ইংল্যান্ডে পড়াশোনা করেছে,
অনইসলামিক কান্ট্রিতে পড়াশোনা করে মুসলমানের সন্তান কি ইমান ধারণ করেছে কলিজায়, ট্রান্সজেন্ডার মতবাদের বিরুদ্ধে বাঘের বাচ্চার মতো একা রুখিয়ে দাঁড়িয়েছে বাংলাদেশে।
পড়াশোনা করে মুসলমানের সন্তান কি কলিজা মতবাদের বিরুদ্ধে বাঘের দাঁড়িয়েছে বাংলাদেশ।
ভাবা যায় যে ব্র্যাক ইউনিভার্সিটিতে ওপেন সেক্সকে সমর্থন করা হয়, যে ব্র্যাক ইউনিভার্সিটির মেয়েদের পোশাক দেখলে লজ্জায় আপনার মাথা হেঁট হয়ে যাবে, যাদের চলাফেরা দেখলে আপনি মনে করবেন না এটা মুসলমানের সন্তান।
ভাবা যায় যে ব্র্যাক ইউনিভার্সিটিতে ওপেন সেক্সকে সমর্থন করা হয়, যে ব্র্যাক ইউনিভার্সিটির মেয়েদের পোশাক দেখলে মাথা হেট হয়ে যায়, চলাফেরা মুসলমানের সন্তান
ওয়েস্টার্ন কালচারকে যারা প্রমোট করছে, অসংখ্য অপকর্মের হোতা তারা।
প্রমোট করছে, অসংখ্য
সেই ইউনিভার্সিটির একজন শিক্ষক দাঁড়িয়ে মুখের মধ্যে দাঁড়িয়ে নিয়ে এদেশের মানুষের কথা ভাববে, ইসলামের কথা বলবে, এটা কি কল্পনা করা যায়?
সেই ইউনিভার্সিটির একজন শিক্ষক দাঁড়িয়ে মুখের মধ্যে দাঁড়িয়ে এদেশের মানুষের কথা ভাববে, ইসলামের কথা বলবে, কল্পনা করা যায়?
সব কার কারিশমা?
কার কারিশমা?
একটু আল্লাহর নামটা জুড়ে বলেন না, এসব কারিশমা কার?
বলেন না,
ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির শিক্ষক ডক্টর সরওয়ার সাহেব,
ইউনিভার্সিটির সরোয়ার সাহেব,
তিনি সিঙ্গাপুরের সিটিজেনশিপ ছিল তার, ডক্টরেট করেছে, পিএইচডি করেছে ট্রান্সজেন্ডারের উপরে।
সিঙ্গাপুরের সিটিজেনশিপ ছিল তার, ডক্টরেট পিএইচডি করেছে ট্রান্সজেন্ডারের উপরে।
এমন ব্যক্তির মুখ থেকে ইসলামের কথা শুনতে হবে, তিনি ইসলামের পক্ষে কথা বলতে গিয়ে চাকরি হারালেন, এমনকি জঙ্গিবাদের তকমা নিলেন, এরপরও দমে গেলেন না।
এমন কথা শুনতে হবে, ইসলামের পক্ষে চাকরি হারালেন, এমনকি তকমা নিলেন, এরপরেও দমে গেলেন না।
তিনি বলেছেন পৃথিবীর উন্নত কান্ট্রিগুলো তাকে শিক্ষক হিসেবে চেয়েছে, তিনি যান নাই।
তিনি বলেছেন চেয়েছে, তিনি যান বাংলাদেশের মানুষের মহব্বত,
বাংলাদেশের মানুষের মহব্বতে তিনি চেয়েছেন এ মাটিতেই তার কবর হোক।
তার কবর হোক।
তিনি বলেছেন মুখের মধ্যে লম্বা লম্বা দাড়ি, একটি ইউনিভার্সিটির ডক্টর এত সুশিক্ষায় শিক্ষিত, এত উচ্চ শিক্ষায় শিক্ষিত, বিদেশ থেকে ডক্টরেট করেছে, তারা আজকে ইসলামের কথা বলতে শুরু করেছে।
তিনি বলেছেন লম্বা লম্বা দাড়ি, ইউনিভার্সিটির ডক্টর, এত উচ্চ শিক্ষায় শিক্ষিত, বিদেশ থেকে ডক্টরেট করেছে, ইসলামের কথা বলতে শুরু করেছে।
তিনি বলেছেন যে আজকে ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে কথা বলে, সমকামিতার বিরুদ্ধে কথা বলে আমি হুমকির মুখে আছি, আমার জীবন নিয়ে আমি খুব আশঙ্কায় আছি, আমি একা হয়ে গিয়েছি।
তিনি বলেছেন যে আজকে বিরুদ্ধে কথা কথা হুমকির মুখে আছি, আমার জীবন নিয়ে আশঙ্কা একা হয়ে গিয়েছে।
ডক্টর সারোয়ার সাহেবকে আজকে 3 দিন ব্যাপী তাফসীর কোরআন মাহফিলের সমাপনী অধিবেশন থেকে হাজারো জনতা নিয়ে আমরা জানাতে চাই, আপনি এবং সরোয়ার, আপনি এবং মাহতাব, আপনারা বাংলাদেশে একা নন।
সরোয়ার সাহেব আজকে অধিবেশন জানাতে চাই, আপনি সরোয়ার এবং বাংলাদেশে।